হজরত মাওলানা মুহাম্মদ সাদ কান্ধলভি দামাত বারকাতুহুম ও নিজামুদ্দিন অনুসারী তথা মূলধারার তাবলীগ জামাতের সাথীদের বিরুদ্ধে অপপ্রচার।
2018 সালের ১ ডিসেম্বর টঙ্গীর সংঘর্ষ নিয়ে আলমী শুরাগণ সংবাদ সম্মেলন করে কয়েকটি জিনিস প্রচার করেছেন। ১. ১ ডিসেম্বর সংঘর্ষের দিন আলমী শুরার অনুসারীগণ টঙ্গী মাঠে কাজে রত ছিল। ২. আলমী শুরার অনুসারীগণ সেদিন নিরস্ত্র অবস্থায় ছিলেন, অর্থাৎ তাদের সাথে কোনো প্রকার লাঠি, বাঁশ, ইট, পাটকেল কিছুই ছিল না। ৩. নিজামুদ্দিন অনুসারীগণ লাঠি, সোডা, ধারালো অস্ত্র, ইট, পাটকেল নিয়ে আলমী শুরার অনুসারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ প্রথমে আক্রমণ নিজামুদ্দিন অনুসারীগণ করেন এবং নিজামুদ্দিন অনুসারীগণই সংঘর্ষের সূত্রপাত ঘটান। ৪. সংঘর্ষের দিন যেসব নাবালেক মাদ্রাসার ছাত্র টঙ্গী ময়দানে ছিল, তারা সবাই টঙ্গী মাঠের ভিতরে অবস্থিত মাদ্রাসার ছাত্র। তারা সবসময় সেখানে পড়াশোনা করে, বাইরে থেকে কেউ প্রবেশ করেনি। এই সংবাদ সম্মেলনটির ব্যাপারে আলমী শুরার পক্ষের সংবাদপত্র ourislam24.com এ 2018 সালের ডিসেম্বরের 2 তারিখে প্রকাশিত হয়েছে। এখন আমরা এই সংবাদ সম্মেলন থেকে উক্ত প্রচারগুলি শুনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কাকরাইল মসজিদের ইমাম ও শুরা সদস্য হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ, জামিয়া বারিধারা মাদ্রাসার মোহতামিম আল্লামা নূর হোসাইন কাসিমি, ফরিদাবাদ মাদ্রাসার মোহতামিম আল্লামা আব্দুল কুদ্দুস, জামিয়া রহমানিয়ার প্রিন্সিপাল মাওলানা মাহফুজুল হক, সিনিয়র মুহাদ্দিস মাওলানা মামুনুল হক, মাওলানা নুরুল ইসলাম জিহাদি, মাওলানা রবিউল হক প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মুফতি আমানুল হক। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন গতকাল টঙ্গীতে ইজতেমা মাঠে তাবলীগের সাথী ও মাদ্রাসার ছাত্রদের ওপর অত্যন্ত নির্মম ও বর্বরোচিতভাবে সন্ত্রাসী হামলা হয়েছে। আপনারা জানেন আগামী 18, 19 ও 20 জানুয়ারি 2019 ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করা হয়েছিল। ইজতেমাকে কামিয়াব করার জন্য দীর্ঘদিন ধরে মাঠে প্রস্তুতিমূলক কাজ করতে হয়। এ কাজে বিভিন্ন কারণে বিলম্ব হয়েছে। ফলে তাবলীগের সাথী ও ঢাকার বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা 3 দিনের জামাত করে মাঠে কাজে রত ছিল। এমত অবস্থায় নিজামুদ্দিনের মাওলানা সাদপন্থী, বাংলাদেশের ওয়াসিফুল ইসলাম ও নাসিম গংয়ের অনুসারীরা নিরস্ত্র নিরীহ তাবলীগের সাথী ও মাদ্রাসার ছাত্র ওলামা একরামের ওপর লাঠি, সোডা ও ধারালো অস্ত্র, ইট পাটকেল নিয়ে ঝাঁপিয়ে পড়ে। প্রকাশ থাকে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বেশ কিছু মাদ্রাসার শিশু ছাত্রদের চিত্র দেখানো হয়েছে। তারা টঙ্গী মাঠের ভিতরে অবস্থিত মাদ্রাসার ছাত্র, তারা সর্বাক্ষণিক সেখানে পড়াশোনা করে, বাইরে থেকে কেউ প্রবেশ করেনি।
যারা আলমী শুরার এই প্রচারগুলো দেখতে চান তারা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন। এখন আমরা আলমী শুরার আরেকজন অনুসারী থেকেও একই রকম বক্তব্য শুনি। এখানেও প্রচার করা হয়েছে আলমী শুরার অনুসারীগণ টঙ্গী মাঠে ইজতেমার প্রস্তুতিমূলক কাজ করছিলেন, আর নিজামুদ্দিন অনুসারীগণ তাদের ওপর অতর্কিতভাবে অর্থাৎ হঠাৎ করে হামলা শুরু করে। প্রচারে বলা হয়েছে আলমী শুরার অনুসারীগণ কোনো হামলা বা আক্রমণ করে নাই, বরং তারা মাঠে বিভিন্ন কাজ যেমন প্যান্ডেলের কাজ, খুঁটির কাজ করছিল, আর নিজামুদ্দিন অনুসারীগণ হঠাৎ করে তাদের ওপর আক্রমণ করে, অর্থাৎ নিজামুদ্দিন অনুসারীগণই প্রথমে আক্রমণ করে। এখন আমরা এই প্রচারটি শুনি।
তার কতগুলি অন্ধভক্ত বিগত ইজতেমার সময় ইজতেমার প্রস্তুতিমূলক কাজ করতেছিলেন টঙ্গীর মাঠে। 5000 মাদ্রাসার ছাত্র শিক্ষকগণ তাদের উপর হামলা করে এই সন্ত্রাসী সাদ এবং তার অনুগামী সন্ত্রাসী বাহিনী 5000 মাদ্রাসা শিক্ষকের উপর অতর্কিতভাবে হামলা করে রক্তাক্ত করেছিল।
এখন আমরা এই প্রচারগুলোর তাহকিক বিস্তারিতভাবে জেনে নেই। ইজতেমার টঙ্গী ময়দান বাংলাদেশের সম্পত্তি। বাংলাদেশ সরকার এটা তাবলীগ জামাতকে ব্যবহার করতে দেয়, কিন্তু এটা আলমী শুরাগণের নিজস্ব সম্পত্তি নয়। এটা ব্যবহারের অধিকার উভয় পক্ষেরই আছে। 2018 সালের 30শে নভেম্বর থেকে 4 ডিসেম্বর তারিখ পর্যন্ত নিজামুদ্দিন অনুসারীগণের 5 দিনের জোর পূর্ব থেকেই নির্ধারিত ছিল, আর 7ই ডিসেম্বর থেকে আলমী শুরার অনুসারীগণের 5 দিনের জোর শুরু হওয়ার কথা ছিল। কিন্তু আলমী শুরার অনুসারীগণ 30শে নভেম্বরের অনেক আগে থেকেই টঙ্গী মাঠ দখল করে রাখে, যাতে নিজামুদ্দিন অনুসারীগণ টঙ্গী মাঠে তাদের জোর করতে না পারে। যেহেতু সংঘর্ষের দিন টঙ্গী মাঠে আলমী শুরার অনুসারীগণের কোনো জোর ছিল না, তাই সেদিন মাঠ দখল করে রাখা ও নিজামুদ্দিন অনুসারীদেরকে মাঠে প্রবেশ করতে না দেওয়া হচ্ছে জুলুম। যদি নিজামুদ্দিন অনুসারীদেরকে বাধা দেওয়ার প্রয়োজন হতো তাহলে বাংলাদেশ সরকারের প্রশাসনের অধিকার আছে বাধা দেওয়ার, কিন্তু আলমী শুরার অনুসারীদের তো এই অধিকার নাই যে তারা এরকম অনৈতিক বাধা প্রদান করবে। আলমী শুরার অনুসারীগণ 30শে নভেম্বরের অনেক আগে থেকেই বিভিন্ন সামাজিক মাধ্যমে নিজামুদ্দিন অনুসারীগণের নামে বিভিন্ন প্রকার মিথ্যা প্রচার, উস্কানিমূলক বক্তব্য, হত্যা, খুন খারাপি করার হুমকি ধমকি দিয়ে আসছিল।
এখন আমরা এটার দলিল দেখি। 2018 সালের 10ই সেপ্টেম্বর তারিখে আলমী শুরার একজন অনুসারী সামাজিক গণমাধ্যমে মিথ্যা প্রচার চালায় যে গোমরা সাদপন্থী এতায়াতি গ্রুপ কাফের, ওদের স্ত্রী তালাক হয়ে গেছে, যদি তওবা করে ফিরে না আসে ইসলামী শরীয়ত ওদেরকে হত্যার নির্দেশ দিয়েছে। ওরা তওবা করে ঈমান দোহরালেও ওদেরকে দেশান্তর করার নির্দেশ দিয়েছে। আরেকজন আলমী শুরার অনুসারী নভেম্বরের 24 তারিখে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে, হাতাহাতিরা নাকি 30শে নভেম্বর থেকে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে নাকি 5 দিন ব্যাপী জোরের ডাক দিয়েছে। ইনশাআল্লাহ শুধু আসুক টঙ্গীর মাঠে, একেবারে কুরবানি দিয়া হালামু কইলাম। নভেম্বরের 25 তারিখে আলমী শুরার আরেকজন অনুসারী অপপ্রচার চালায়, সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, উড়িয়ে দাও, সাদপন্থীদের থাবা থেকে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ রক্ষা করতে দৈনিক পাহারা দিচ্ছে 15,000 কওমি ছাত্র জনতা। আরেকজন আলমী শুরার অনুসারী 28শে নভেম্বর পোস্ট করেন, যদি এতায়াতিরা ময়দানে ঢুকার চেষ্টা করে তাহলে বুঝতে হবে তাদের কপালে শনি আছে। নিউজ নারায়ণগঞ্জে প্রকাশিত হয় আরেকজন আলমী শুরার অনুসারীর মিথ্যা প্রচার ও হত্যাযজ্ঞের হুমকি। সাদপন্থীরা মাস্তান, ইজতেমা হলে রক্তের বন্যা। মূলত সাদ এখন মুরতাদ হয়ে গেছে, তার কোনো ঈমান নাই। নয়া দিগন্তে 2018 সালের নভেম্বরের 3 তারিখে তাদের হুমকি প্রকাশিত হয়, রক্তের বন্যা বইবে, হেফাজতের হুমকি। আলমী শুরার অনুসারীরা নিজেদের সংখ্যার আধিক্য ও ক্ষমতার ওপর গর্ব করে অনেক অহংকারমূলক বক্তব্য দেয়, আর আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। এখন আমরা এটার দলিল শুনি।
এতায়েতালাদের জন্য ইস্তেকবালে আমরা দাঁড়ায় আছি। এতায়েতালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা ময়দানে আসো, তোমাদের আমরা ইস্তেকবালের জন্য দাঁড়ায় আছি। এতায়েত ভাই তাড়াতাড়ি আসো, বাংলাদেশের সমস্ত এতায়েত ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা আসো, তোমাদের ইস্তেকবালের জন্য আমরা দাঁড়িয়ে আছি।
এখন আমরা আরেকটি দলিল শুনি।
হ্যাঁ ভাই,
এত তো রওনা দিছে, রওনা দিছে।
এ রওনা দিছে কেন কইলো?
হ্যাঁ, তা আমাদের মহল্লার পাশে মহল্লার পূর্ব পাড়া দক্ষিণ পাড়া মসজিদ থেকে
পূর্বপাড়া মসজিদ থেকে।
দুই মসজিদ থেকে দেখলাম 8-10 জন ব্যাগ ট্যাগ লইয়া জিয়ার মসজিদে কেমন।
আরে এটা দেখছি আমরা ইয়ে ওরা ব্যাগ ট্যাগ লইয়া জমা হইতেছে আর কি, কিন্তু ওরা তো রওনা দেয় না এখনো।
হ্যাঁ, ওই তো
ওরা মসজিদে থাকবো, সকালবেলায় যা করার করবো।
সকালবেলা যা করার কি করবো সকালবেলা? ওসির সাহেব বলে, হ্যাঁ বলেন।
ওরা আশি বাইন্দে গাঙ্গে সুবাই দিব, বোর্ড দি বোর আছে না, বিয়া করছেন আপনি?
হ্যাঁ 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 করছি তো।
আপনি ফারেক কত সালে?
এই তো তোর
বুঝলি না? 13।
হ্যাঁ,
তাহলে আপনি আমাকে অনেক ছোট, আমরা সাথে পারে।
আমার মেয়ে আছে তো একটা, কোন
এখন না না, ঘটনা হইলো কি, কালকে 1 লক্ষ সাথী হয়ে যাবো, সাথী থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, সাথী বাথরুম করতে পারতেছে না।
নদী নদী পথে বলে ডুববো, ফেরাউনের মতো ডুবাই মাছ নাকি এত কি করে?
শুনেন তাহলে একটা কাজ করে না, একটু আগে একটা ট্রলার আইছে, ওই যে বালিক ট্রলার আছে না, বালিক ট্রলার, ছাত্ররা চিল্লা চিল্লি কইরা সমস্ত মজ বাইক করে ফেলাইছে।
হ্যাঁ, কি করে?
মানে বালির ট্রলার একটা ঢুকছে, বালির ট্রলার, আর ছাত্ররা নারে তাকবীর আল্লাহু আকবার করে চিল্লা চিল্লি শুরু করে দিছে।
হ্যাঁ
তখন এটা করছে সবাই তো মোটামুটি সবাই এখানে চলে গেছে, পাহাড়ের লোক আছে না, গিয়া দেয় বালির ট্রলার।
হ্যাঁ হ্যাঁ
মানে মনে করেন যে যদি একটা ওই যে শব্দওয়ালা হুন্ডাও ঢুকে, তাহলে ছাত্ররা তো ছাত্রই, বুঝেন না, ও সামনে তো কোনো খাওয়া নাই।
হ্যাঁ হুম হুম হুম। তো মনে করেন পরে বদরে।
পরে মনে করেন যে আপনি পুরা ময়দান গাড়ি দিয়ে ঘুরে ঘুরে আপনি পাহারা দিতেছে, হুন্ডা দিয়ে পাহারা দিতেছে। ওগুলা ভাই ওরা মানে ভয়। আজকে বিকালবেলায় ইয়ের পুলিশে ছিল, টঙ্গী থানার পুলিশ ওসি সাহেব,
আচ্ছা,
ওসি সাহেব আইসা টঙ্গী থানার ওই যে বড়দের সাথে খানা খাইয়া গেছে, আর বইলা গেছে যে ওদেরকে জোর করতে নিষেধ করে দিয়ে গেছি, ওরা এখানে ঢুকতে পারবে না, আপনারা আরামসে আপনাদের কাজ করে যান, কোনো সমস্যা নেই। আমাদের সাথীরা বাথরুম খোলা মানে ভাই বুঝাইতে পারলাম না, ময়দানে না গেলে বুঝবেন না কি অবস্থা আমাদের।
আমি সকালে আসতেছি।
যুগ যুগ ধরে চলে আসা দাওয়াত ও তাবলীগের মধ্যে কোনো প্রকার হুমকি ধমকি, হত্যা করা, রক্তাক্ত করার কোনো বয়ান নাই। কেউ কখনো তাবলীগের মধ্যে এরকম বয়ান কোথাও শুনেও নাই। কিন্তু যেহেতু আলমী শুরাগণ তাবলীগ থেকে বের হয়ে গিয়েছে, তাই তারা দলিল প্রমাণবিহীন মিথ্যা অপবাদ, ফিতনা ফাসাদের হুমকি, সরকার ও প্রশাসন অচল করে দেওয়ার হুমকি, ইজতেমা মাঠ ঘেরাও করার হুমকি সহ সকল প্রকার উগ্রবাদী বক্তব্য তাদের বয়ানে অন্তর্ভুক্ত করেছে, যা সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে তারা যুগ যুগ ধরে চলে আসা চিরাচরিত তাবলীগের মধ্যে নাই, বরং তাবলীগের নামে নতুন কোনো উগ্রবাদী জামাত চালু করেছে। এখন আমরা এটার সপক্ষে আলমী শুরার বয়ান শুনি।
হাসানুল হক ইনু যেদিকে যাবে তোদেরকেও সেই বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। খবরদার খবরদার হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এদেশে নেতা একজন, তার নাম আল্লামা আহমদ শফি। আল্লামা আহমদ শফি হায়াতে থাকা অবস্থায় তার সঙ্গে কথা না বলে বাংলাদেশ চলে না, বাংলাদেশ চলতে পারে না, বাংলাদেশ চলতে দেওয়া হবে না। প্রশাসনকে বলে দেই, খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক বলে যাচ্ছে, প্রশাসনকে বলে যাই, খবরদার আল্লামা আহমদ শফিকে মাইনাস করে এদেশে ইসলামের নামধারী ইসলামের কাজ ধ্বংসের চক্রান্তকারীদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশে প্রশাসন চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। যদি অবস্থান অব্যাহত রাখো, যদি অবস্থান অব্যাহত রাখো, পরিষ্কার বলি, এখনো ধৈর্য ধারণ ধরতেছে ওলামা একরাম। গত বছর যেভাবে বিমানবন্দর ঘেরাও করা হয়েছিল, যদি প্রহসনমূলক ইজতেমার নামে কোন ধরনের বিভক্তি সৃষ্টি করবার আশকারা দেওয়া হয়, উস্কানি দেওয়া হয়, প্রয়োজনে ইজতেমা ঘেরাও করব।